আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া অমানবিক নৃশংস নারকীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই কিছু বিকৃত মানসিকতার পদাধিকারী ও বুদ্ধিজীবীদের, যারা এমন ঘৃণ্য হত্যালীলাকে বিক্ষিপ্ত ঘটনা বলে ব্যাখ্যা করছেন। বর্তমান বাংলা তথা সমগ্র ভারতবর্ষ যেভাবে ধর্ষকদের অভয়ারণ্যে পরিণত হয়েছে, নারী জাতি সংহার মূর্তি না ধরলে, পুরুষের দৃষ্টিভঙ্গি না পাল্টালে ধ্বংসাত্মক এই সামাজিক ব্যাধি কোনো দিন সারবে না। পশ্চিমবাংলার সাম্প্রতিক ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা চলো পাল্টাই। মেয়েরা দখল করো রাত, অন্ধকারের বুক চিরে আনো নতুন সুপ্রভাত। স্লোগান তোলা মুষ্টিবদ্ধ হাতে প্রতিবাদ আজ দিগন্ত ছাড়ায়, যদি অহল্যারা জাগে। ফ্ল্যাশলাইট জ্বেলে উন্মাদনা নয়, সূচনা হোক গণবিপ্লবের। নারী আর অগ্নি পরীক্ষা নয়, এবার জ্বালাও আগুন ধ্বংসের মহাপ্রলয়ের। ঝনঝনিয়ে বাজুক মুক্ত কৃপান, রক্তের হোলি খেলো। দোজাকের কীট কামুক ধর্ষকদের চিতার আগুনে তোলো। কি হবে এই অসহ্য সহিষ্ণুতা? বীর্যের তেজে কেন ক্লেদাক্ত হবে যোনি? কেন বারবার নিঃশেষিত হবে জীবন? মোমের মিছিলে বৃথাই মৌনতার গ্লানি। আগ্নেয়গিরি বিস্ফোরিত হোক এবার, সারঙ্গ নয়তো গান্ডীব নাও হাতে, বিষাক্ত বিবরে নির্বাসিত করো তাদের, যারা হায়নার বেশে শিকার ধরে রাতে। নির্ভীকতা তোমার অলঙ্কার হোক, হোক সম্ভ্রম জাগানো প্রতিটি দৃপ্ত চলন। তোমায় দেখে শিহরিত হোক কাপুরুষ, ত্রাহি ত্রাহি রবে করুক রক্তবমন। হে নারী, সীতা পাঞ্চালী রূপে দেখতে চাই না আর, দেবী চামুণ্ডার সংহার মূর্তি ধরো, বিনাশ করো যত যৌন পীড়িত কামান্ধ বর্বর। ভয় ডরহীন চিরশান্তির চিরসুখের স্বর্গ গড়। নমস্কার।